আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো মেয়ে বা ছেলেকে অস্থির করে আপনার কাছে হাজির করতে পারবেন এই তাবিজের মাধ্যমে। সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, সে অস্থির হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো সব কিছু। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা বৃহস্পতিবারের দিন লিখবেন সকালবেলা, মেশক জাফরান কালি দিয়ে নকশাটি লিখবেন সাদা কাগজে, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে চলে আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে চলে আসুক। দূরের কাজ হলো ঠিকানা উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে তাবিজে ভরে আপনারা গাছে ঝুলায় রাখবেন, বাতাসে যেন নড়াচড়া করে। ইনশাল্লাহ আপনারা 3 থেকে 7 দিনের মধ্যে দেখবেন যার জন্য এই কাজটি করেছেন সে নিজে থেকে আপনার কাছে চলে আসবে, তাকে কেউ আটকাইতে পারবে না। এটা অনেক শক্তিশালী মক্কেলি জিন্নাত চালান, আপনারা করলেই বুঝতে পারবেন অনেক শক্তিশালী। জিন্নাত চালান হিসাব আলাদা, মক্কেলের শক্তি আলাদা। তো ঠিকমতো সে রাতে ঘুমাইতে পারবে না, এইটি প্রয়োগ করলে সে রাতে ঘুমাইতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।